শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছে। তো বাবার বাড়ি এসেছি কালকে বিকেলে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আজকে হলো সোমবার, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। কালকে সন্ধেবেলা করে আর কি বাবার বাড়ি এসেছি। তো এখন ভাবলাম ঘুমটা যেহেতু ভেঙে গেল, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। তো একটুখানি ছাদে উঠলাম, বললাম যে ছাদটা ঘুরে একটু দেখে আসি। আর এই যে দেখছো আমাদের ছোট্ট গ্রাম হচ্ছে এটা। আর এখানে সামনে একটা কারখানা রয়েছে, আর এদিকে যে রাস্তাটা রয়েছে, তো এই রাস্তাটা হচ্ছে আগে কাঁচাই ছিল, তবে এখন পাকা করেছে। এবার এসে আমি দেখছি যে এই রাস্তাটা পাকা করেছে। আর এদিকে রাস্তাটা গিয়ে হচ্ছে একটা পুকুর রয়েছে, তো পুকুরটার চারিপাশে হচ্ছে তাল গাছ কিন্তু ভর্তি, অনেক তাল গাছ রয়েছে আমাদের এখানে প্রচুর। আগে তো যখন মানে তাল এই যে শ্বাস যখন হতো আর কি, তখন আমাদের আর তাল কিনে খাওয়ার কোনোদিন দরকার পড়তো না। বাবা হচ্ছে কাটিয়ে নিয়ে আসা করাতো, মানে যে লোকগুলো থাকে তো তাদেরকে দিয়ে কাটিয়ে আনতো, প্রচুর প্রচুর নিয়ে আসতো। একটা অন্য সময়, মানে তখন আমরা ছোটো ছিলাম তখনকার গল্প। তবে এখন কিনেই খেতে হয়, কারণ এখন অতটা সময় নেই কারো হাতে, আর বাবাও অত সময় নেই, বয়সও হয়েছে, যাই হোক। তো এদিকে দেখো এই যে এই রাস্তাটা বলছি, এই রাস্তাটা আগে কাঁচা ছিল, তবে এই যে এখনই এবার এসে দেখছি রাস্তাটা পাকা হয়েছে। তো যাই হোক, ছাদে একটুখানি বললাম ঘুরে আসি, একটু দেখে আসি চারিপাশটা। ছাদ থেকে দেখতে বেশ ভালোই লাগে চারিপাশটা, তাই না? তো চলো এখন নিচে যাব। নিচে গিয়ে হচ্ছে এখনও কেউ ওঠেনি, ছেলে মেয়ে ওরা সবাই ঘুমাচ্ছে। তো আমি একটু উঠে পড়েছি যেহেতু, তাই আর ঘুম আসলো না, তো বললাম যাই একটু ছাদে গিয়ে ঘুরে আসি। তো তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি তোমাদের। যে ঘর সংসারের কাজ থেকে একটু দুদিনের জন্য বাবার বাড়ি এসেছি, আর এসেছি একটা উপলক্ষে আর কি, আমাদের এখানে পুজো রয়েছে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। নিচে এই যে এসেই হচ্ছে প্রথমে চলো ব্রাশটা করে নেব, ব্রাশ করে হচ্ছে চা খাবো, আর তারপর যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে কাজের জেঠিমা তো সমস্ত কাজ করে চলে গেছে বাড়ি, সকাল সকালে আসে। মা তো অনেকটা সকালে উঠে ঘুম থেকে উঠে, আসলে কাজের জেঠিমা যেহেতু অনেকটা সকাল সকাল আসে, তো তাই অনেকটা সকালে উঠে উঠে হচ্ছে দোকান টোকান খুলে মা, তারপর দরজা এদিকে ওদিকে জল দেওয়া এগুলো তো করে। তারপর এই যে এখন মা বাবার সাথে এসে একটুখানি বসলাম, বসার পর তারপর ব্রাশ করে তারপর এই যে এখন চাটা খেয়ে নিচ্ছি। তো চলো চাটা খেয়েই ভাবছি কি স্নানটাও করে নেবো, কারণ বোনেরাও হচ্ছে একটু পরে চলে আসবে।
কারণ কালকেই ছোটো বোনের কথা ছিল আসার, তবে কালকে কি জানি কোনো কারণে হয়তো আসেনি। ওর মেয়ের আসলে ক্যারাটের ক্লাস না কিছু একটা ক্লাস ছিল, সেই জন্য আর কি আসতে পারেনি। তবে এক্ষুনি আসবে একটু পরে। আর আমি এদিকে স্নানে গেছিলাম, তখনই হচ্ছে আমার মেজো বোন চলে এসেছে। মেজো বোনের বাড়িতে এখানেই, তোমাদেরকে তো বলেছি এর আগের ভিডিওতেও অনেকবার যে ওর তো এ পাড়া মানে ও পাড়া আছে আর কি। তো সকালবেলাতে ও চলে এসেছে, মানে আমি স্নান করতে গেছিলাম যখন, তখনই ও আসলো। তো এদিকে কতগুলো ফুল মা সকালে তুলে রেখেছিলো, যেগুলো মানে ঘরে এই যে সাদা টগর ফুলের গাছটা থেকে। তারপর হচ্ছে আর কতগুলো বলছিলো বাবাকে তুলতে, তো বাবা ওইদিকে কী করছিলো, তো সেই জন্য আমি বললাম আমি তুলে দিচ্ছি। তো এই যে আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে ওইদিকে হচ্ছে নাইটিটা মিলে দিলাম। আর এদিকে এই যে একটুখানি শ্যাম্পু দিলাম আর কি আজকে। তো বললাম এই যে কুয়োটার উপরে চেপে আর কি ফুলগুলো তুলে দিচ্ছি। গাছটা যেহেতু অনেকটাই বড়, তো তাই আর কি ফুলগুলো সব আড়ালে আড়ালে রয়েছে, তো একটা একটা করে আর কি তুলে নিচ্ছি, বেশ কয়েকটা যতগুলো পারছি আমার হাতের লাগানো আসছে আর কি। তো ওই পাশটা থেকে কিছুটা তুললাম, তারপর এই পাশটা আবার এসে তুলে নিচ্ছি। আর এখানটাতে বললাম একটুখানি একটা ছবি তুলি, কারণ বেশ ভালো লাগছে দেখতে, তাই না? সবুজের ওপরে ফটোটা বললাম একটা তুলি, তো এরকমভাবে আর কি তুললাম। তো যাই হোক চলো, ফুলটা তোলা হয়ে গেছে। আর এদিকে বাবা বা এই ফুলগুলো আর কি সব সাজিয়ে সাজিয়ে রাখছে আলাদা আলাদা করে। এদিকে আকন্দ ফুল, এদিকে দূর্বা, এদিকে হচ্ছে সাদা ফুল। আসলে আজকে আমাদের বাড়িতেও হচ্ছে পূর্ণিমা পুজো রয়েছে, আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো পূর্ণিমারও পুজো করাবে মা ঘরে। আর এছাড়াও রয়েছে আমাদের ধর্মরাজ পুজো আজকে, তো সেটাও পুজো রয়েছে। তো মা তো এমনিতে উপোস করবে। আর এই যে দেখো বলতে বলতে আমি ওইদিকে ফুল টুল তুলে নিয়ে এসে হচ্ছে এখানটাতে বসলাম, হচ্ছে সবজিগুলো বানাতে বললাম, সবজিগুলো বানিয়ে নিই। তো এই যে দেখো এই যে ছোটো বোন ঢুকলো, এক্ষুনি আসলো আর কি। তো এদিকে সবজি বানাতে বসেছি আমি। তো রান্না বান্না আজকে তো নিরামিষই হবে, এবার যেহেতু বাড়িতেও পুজো রয়েছে, বুদ্ধ পূর্ণিমা নারায়ণ পুজো করাবে মা বাড়িতে। আর এছাড়াও ভাই সেজো বোন ওরা উপোস করেছে, ওরা হচ্ছে ডন্ডি দেবে, তো সে কারণে উপোসও করেছে, তো সেই জন্য নিরামিষ রান্নাবান্নাই হবে আজকে। কালকে তো বার ছিল, তো কালকে বার করেছিল নিরামিষ, কালকেও হয়েছে, আজকেও নিরামিষ রান্নাবান্না। তো রান্নাবান্নার মধ্যে আজকে হবে এই যে শাক হবে, পটলের তরকারি হবে, আর বড়ি আলুর পোস্ত হবে। তো শাকগুলো এখন বানিয়ে নিচ্ছি, তার সাথে সবগুলোই বানিয়ে নেবো, সবটাই হচ্ছে। আর এদিকে বোনের সাথে গল্প করছি আর হচ্ছে সবজিগুলো বানাচ্ছি। তো এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আশা করছি ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা একটা করে লাইক করে দেবে, আর পারলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। সবজিগুলো এদিকে বানানোর পর এদিকে মোটামুটি একে একে সবারই জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি এখন বসছি খেতে, আর তার সাথে বোনেরাও ওইদিকে বসেছে। তো সবার হচ্ছে বাকি হচ্ছে বাচ্চাদের, তারপর আমার বরের, ওদের সবারই খাওয়া হয়ে গেছে। তো আজকে জলখাবারের জন্য বানানো হয়েছিল ঘুগনি, ঘুগনি তার সাথে শসা নিয়েছি। আর এই যে জলখাবারটা খেয়ে আমরা হচ্ছে চলে এসেছি এখানে পুজো দেখতে। তো সকালবেলাতে বললাম যাই তোমাদের সাথে একটু মন্দিরটা, ভেতরটা, মন্দিরের ঠাকুরগুলোকে একটু তোমাদেরকেও দেখাই। আমি তো প্রত্যেক বছর হয়তো দেখি, তবে এবছর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
কারণ সন্ধেবেলা যখন আসবো না তখন প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তাই তখন তোমাদের সাথে আমি ভেতরটা মানে মন্দিরের ভেতরটা আর কি ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো না। এখনও অবশ্য ভালোই ভিড় রয়েছে, কারণ এখন পুজো চলছে। যে সময় আমরা এসেছি না এই সময় এখন পুজো চলছে। এই যে দেখো, তো পুজো চলছে বলে দেখো প্রচণ্ড ভিড় হয়েছে ভেতরটাতেও। তো
ব্রাহ্মণং কুর্বন্তি মামা অন্তু অভিহন্ত্য মামা কর্ম কুর্বন্তি মামা অপি কর্ম প্রপদ্যে প্রপদ্যে কর্মাः করিষ্যে তন্মে মুদ্যতাম তন্মে মুদ্যতাম অবশ্য।
যেটুকু পারলাম শেয়ার করলাম, ফাঁকা থাকলে হয়তো আরও ভালোভাবে তোমাদের যে ধর্মরাজ শীতলা তো মন্দির আর কি এটা প্রত্যেক দিন নিত্য পুজো তো হতেই থাকে। তো এখন হচ্ছে এটা এই সময় বুদ্ধ পূর্ণিমার সময় বছরে একটা হচ্ছে ধুমধাম করে যে পুজো হয় সব ঠাকুরেরই যেমন, তো সেরকম এটা হচ্ছে এই যে বুদ্ধ পূর্ণিমাতে পুজোটা হয়। তো এখন ভিতরে এই যে যজ্ঞ চলছে, পুজো হয়ে গেছে, যজ্ঞ এখন চলছে। তো ছেলে মেয়েগুলোকে বাচ্চাগুলোকে নিয়ে আমরা এসেছি হচ্ছে। আর মন্দিরের ভেতর থেকে এখন বাইরে আসলাম, তো বাইরে এখানটাতে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখছো সবাই গামছা যে গায়ে নিয়ে ধুতি পরে রয়েছে, এরা সব হচ্ছে ভক্তা, সব ভক্তা কামিয়েছে, তা আমাদের এমনি বলে আর কি। তো অনেকগুলো হচ্ছে যাদের যা মানসিক থাকে বা এরকম প্রত্যেক বছরেই ভক্তরা কামায় আর কি। তো এরা হচ্ছে দুদিন আগেই এটা করেছে, মানে আজকে তো হলো সোমবার, আজকে উপোস, রবিবার শনিবার দিনকে মনে হয় করেছে। তো এরা হচ্ছে এখন বাইরেই থাকবে, মানে এক বাইরে যে একটা ঘরে, মানে এখন ঘর নিজেদের ঘর ওরা যাবে না, এখন 3-4 দিন এখানে থাকবে মন্দিরের মধ্যেই আর কি। তো এখন তো আজকে তোদের পুরোপুরি উপোস। আর তার সাথে এই যে এখানে শান্তির জল দেওয়া হচ্ছে এক পাশে, এক পাশে হচ্ছে যজ্ঞির টিপ দেওয়া হচ্ছে। তো এগুলো হচ্ছে এখন চলো আমরাও নিয়ে নেব।
ওম দেগণ ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ ওম নারায়ণ নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম দেগণ নমঃ। ওম ইন্দ্রাদি দশদিকপালা পূর্ণম সর্বজ্ঞ দেবী প্রণাম। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরম প্রসুন্দরম দন্ত নিরঞ্জন ওম গাঙ্গন সায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ করাবরা মকরন্দ করা ওম এদে গণ পুষ্প ওম গাঙ্গন সায় নমঃ। ওম এদে গণ পুষ্প গাঙ্গন সায় নমঃ। কেউর বাণ কনক কুণ্ডল বাণ কিরীটি হারি হিরণ্ময় বকুটিত শঙ্খচক্র নারায়ণ এতে গণ নারায়ণ পাদ্যং নারায়ণ ভাব সাধিত শঙ্খচক্র নারায়ণ। ওম ধ্যান নিত্যং গুণাতীত গুণোত্তম নিত্যং।
ওইদিকে মন্দির থেকে বাড়ি আসার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপর এই যে বাড়িতেও হচ্ছে পুরোহিত মশাই আসলো, এসে নিয়ে এদিকে নারায়ণ পুজোটাও হয়ে গেল কমপ্লিট। তারপর এই যে ওদিকে হচ্ছে সমস্ত কিছু পুজো পাঠ হওয়ার পর এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। ওইদিকে বাচ্চাদের, বরদের সবারই খাওয়া হয়ে গেছে, বাবার সবারই খাওয়া হয়ে গেছে। মায়ের তো আজকে উপোস, ভাইয়ের সেজো বোন ওরা উপোস করেছে, ওরা তো খাবে না। এখন আমরা তিন বোনে এখানে খেতে বসেছি। আর খেতে খেতে যত রাজ্যের গল্প। তো ওইদিকে রান্নাবান্না তো তোমাদেরকে বলেছিলাম, শাক, পটলের তরকারি আর বড়ি আলুর পোস্ত, সাথে ডাল রয়েছে। তবে আমার তো আহিরের ডাল খুব একটা পছন্দ নয়, সেই জন্য নিইনি। আর এদিকে রয়েছে আমের চাটনি, তার সাথে ঘি নিয়েছি নিরামিষ বলে। তো চলো এখানে গল্প সল্প চলছে, তার সাথে খাওয়া দাওয়া চলছে। এদিকে বাবা কি যেন বেশ একটা কিছু বলছিল, আর ওটা শুনে আমাদের হাসি পেয়ে গেছে। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া করার পর বসেই ছিলাম। তো এই যে বানেশ্বর আসার ছিল, তো আসছে আসছে করে আর কি এতক্ষণে আসলো, এখন প্রায় ওই 3টের কাছাকাছি বাজে। তো এসে হচ্ছে প্রথমে এই যে আমাদের বাড়ির সামনেই হরি মন্দির, তো এখানেই নামালো আর কি। রোদ এতই ভীষণ রোদ দিচ্ছে আজকে যে এটা হচ্ছে খালি পায়ে তো নিয়ে আসে, সেই জন্য পাগুলো একেবারে পুড়ে যায়। তো এখানে এসে নামালো, এরকমই প্রত্যেকের বাড়ি বাড়িতে নিয়ে আসে। তো এই যে আমাদের বাড়িও এখন নিয়ে আসছে, তো মা জলধারা দিয়ে আর কি ঘরে আনলো। তো এখন গিয়ে হচ্ছে তুলসী মন্দিরে এটা নামাবে। তারপর কি কি নিয়ম রয়েছে সেগুলো আর কি মা দিয়ে রেখেছে, তো সেগুলো আর কি, তো ওগুলোই হচ্ছে ওই যে বানেশ্বরটা আর কি ঠেকিয়ে দেবে, যেগুলো ঠেকাতে হয় সেগুলো মা এখানে তুলসী মন্দিরে সব রেখে দিয়েছে রেডি করে। মানে অনেকক্ষণ ধরে ভাবছিল আসছে আসছে আর কি। তো প্রত্যেকের বাড়ি বাড়ি যায় তো একটু সময় লাগে, সবারই বাড়িতে গিয়ে হচ্ছে নামাবে, তারপর যে নিয়মগুলো করার সেগুলো করবে। তো এটা হচ্ছে বাবা ধর্মরাজের ওখানে মানে একটা পার্ট আর কি, ওই যে বানেশ্বর বলে এটাকে আর কি, যেটা নিয়ে এসেছে। তো চলো এখন হচ্ছে এই যে মা হচ্ছে ভুজিও দিয়ে দিচ্ছে, ভুজিগুলো একটা ঢাকের ওখানে দিল, একটা হচ্ছে এখানে রাখলো।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা পুজো দেখতে, তো রেডি হয়ে গেছি। এখন কটা বাজে? 6:07, 6:07 বাজে। সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি পুজো দেখতে। তো চলো তোমাদের সাথে অবশ্যই যেটুকু পারবো শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
এই যে সব বাচ্চাদেরকে আমরা তিন বোনে রেডি হয়ে গেছি, ওদিকে মাও রেডি হয়ে গেছে, মাও আসছে। আর ভাই আর সেজো বোন ওরা আগেই চলে গেছে, কারণ ওরা দুজনে ডন্ডি দেবে। আর যারা ডন্ডি দেবে তারা হচ্ছে একটু আগেই গেছে, ওরা তো পুকুরে যাবে, পুকুরে গিয়ে হচ্ছে স্নান করে তারপর পুকুর থেকেই ওখান থেকে আর কি ডন্ডি দিয়ে দিয়ে আসবে পুরো মন্দিরে আর কি, এক রাউন্ড মানে পুরো গোল করে মন্দিরটা ঘুরবে আর কি। তো এই যে তিন বোনে হচ্ছে রেডি হয়ে নিয়েছে, তিন বোনে একই রকম মালাগুলো এগুলো নিয়েছি আর কি। তো ছবি তুললাম, এক দুটো ছবি তুললাম, এই যে ভিডিও করতে করতে যাচ্ছে। আর ওইদিকে পিছনে হচ্ছে আমার বর, ছোটো বোনের বর, ওরাও আসছে আর কি। তো মেজো বোনের বর হচ্ছে একটু গেছে বাইরে, ও চলে আসবে আর কি। তো এই যে মেয়েগুলো তো দাঁড়াচ্ছে না যে একটুখানি ভিডিও করে মানে দেখাবো তোমাদের কেমন সাজুগুজু করেছে, ওরা তো দৌড়াচ্ছে আর কি। তো এই যে চলো চলে এসেছি। আর এদিকে তো মানে আসছে, ঢাকের আওয়াজ পাচ্ছি আসছে, মানে পুকুর থেকে স্নান করে ওরা এখন আসছে, সব যত সবাই ডন্ডি দেবে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর বোনেরা বলছে চল চল ওইদিকে একটু আগে চল। আসলে কি জানো তো, আগে যদি চলে যাই না প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তখন আর আসতে পারবো না। তো এই যে বলার কারণে একটুখানি এগিয়ে এলাম। তো হচ্ছে পুকুরটা একটু ওদিকে দূরে রয়েছে, তো পুকুরে তো আর বললাম যাবো না। তো এই দেখো চলে এসেছে। এই যে দেখো বানেশ্বরটাকেও সাথে করে নিয়ে যায়, ওটাকেও স্নান করিয়ে নিয়ে আসে। তার সাথে যত ভক্তরা আছে, মানে যারা ভক্তা কামায় তারা, তার সাথে হচ্ছে ওই যে মানে যেসব মহিলারা আইবুড়ো মেয়ে সবাই, যাদের যেমন মানসিক থাকে বা সবাই অনেকেই ডন্ডি দেয়। তো এই যে দেখছো কত বহু মানুষ ডন্ডি দিচ্ছে। প্রথমে হচ্ছে সবাই আসবে, সবাই এমনি পুকুর থেকে ডন্ডি দিয়ে দিয়ে আসবে, তারপর এখানটাতে মন্দিরটাতে রাউন্ড করে একবার ঘুরে তারপর হচ্ছে ফুল দেবে ঠাকুরে, পুরোহিতে ফুল দেওয়ার পর সবাই যে যার মানে বাড়িতে যারা স্নান করা তারা করবে, আর যারা ভক্তা কামায় তাদের আরও অনেক নিয়ম রয়েছে, তো সেগুলো করবে। তোমরা যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি, তো তোমরা দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে। এদিকে সবার ডন্ডি দেওয়া হওয়ার পর হচ্ছে এই যে মন্দিরের মধ্যে সবাই ঢুকে হচ্ছে প্রণাম করে ফুল দেওয়া হয়, প্রণাম করে সবাই বেরিয়ে এসে যে যা সবাই চলে গেলো, যারা স্নান টান করবে, আবার হচ্ছে যারা মানে মেয়েরা বউরা সবাই চলে গেলো। আর ছেলেরা যারা ভক্তা কামায় তারা হচ্ছে এই যে এখানে একটা দেখছো খুঁটি দেওয়া হয়েছে। এই যে এখানটাতে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, উপর দিকে হচ্ছে পাগুলো এই যে দড়ির মধ্যে ফাঁসিয়ে নিচের দিকে হচ্ছে এটাকে দোলশিব বলে। তো নিচে হচ্ছে একটা ছোট্ট মতো আর কি গর্ত করে ওটাতে মানে বেল পাতা দেয়, ওটাতে মানে একটু আগুন জ্বালানো হয়, চৌকি মানে আগুন টাইপের ছোট্ট করে। তো ওখানে হচ্ছে একটা করে বেলপাতা সবাইকে হাতে দেওয়া হয়, আর সেই বেলপাতাগুলো এভাবে উল্টাভাবে একটু দুলিয়ে আর কি ওই বেলপাতাটা ওখানে দেওয়া হয়। তো সামনে থেকে তো আমি যেহেতু ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড ভিড়, ওই যে ওই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি ওখানেই দাঁড়িয়ে রয়েছি, আর ওখান থেকে এখনও নামতে পারিনি, কারণ ওখান থেকে নামলে আর আমি ভিডিওটা করতে পারবো না। তো ওইদিকে দোলসভাটা হয়ে গেল সবারই, অনেক তো ভক্তরা রয়েছে, তো অনেকজন করতে করতে লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই একটু মধ্যে তোমাদেরকে শেয়ার করলাম। যেহেতু অনেকটা সময় ধরে ওখানটাতে দাঁড়িয়েছিলাম, তাই কারোর সাথে তেমন দেখা মানে সে হয়নি। এদিকটাতে এসে সবার সাথে দেখা হলো আর কি। সবাই বলছে, এমনকি কিছু মানে চেনা পরিচিত যে মানুষগুলো আমার রয়েছে, তারা হচ্ছে এই কিছুদিনে তো আমি ভিডিও বানাচ্ছি, তো তারা অনেকেই হচ্ছে আমার ভিডিও দেখে, তো এসে হচ্ছে এক দুজন বলছে তোমার ভিডিও ভালো লাগে, প্রতিদিন দেখি, তো যাই হোক শুনেও বেশ ভালো লাগছে কিন্তু। আর তার সাথে ফটো টটো তোলা হচ্ছে এক দুজনের সাথে। আর তারপর দেখো ওইটা হওয়ার পর হচ্ছে সবাই মিলে ওদিকে দোলসভাটা হয়ে গেল ওটা ওই নিয়মটা। তারপর এখানে এই যে কাঁটাগুলো নিয়ে এসেছে, তো কাঁটাটা নিয়ে এসে ওর মধ্যে ওই যে লাঠিগুলো সবাই নিয়েছিল, লাঠিগুলো দিয়েছে। তারপরে এই কাঁটাটি সবাই একবার করে মানে লটিয়ে যাবে আর কি, একবার করে শুয়ে এমনি করে লটিয়ে যাবে। তো এইখানটাতে এমনভাবে গোল করে ভিড়, মানে কোনো রকমে আমি ভিডিওটা করতে পারছি না। আর গরম, আজকে যা গরম দিয়েছে না, মানে কিছু বলার নেই, মানে এক্সেস গরম যাকে বলে একদম। মানে একটু একটু হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি ভাবছিলাম হবে, তো বৃষ্টি হয়নি, একটু একটু হাওয়া দিলে ভালো লাগছিলো, তবে এখন হাওয়াটা বন্ধ হয়ে গেছে। তাই হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এমনিভাবে হচ্ছে লটিয়ে লটিয়ে সবাই একবার করে যাবে। তো এটা হয় কাটা খেলা বলা হয়, এটাকে কাটা খেলা বলা হয়। তো এটা করার পর তারপর আবার হচ্ছে ছোট আরও কিছু নিয়ম রয়েছে। তো যাই হোক, তারপর একটুখানি আমি ভিডিও করে বেরিয়ে চলে এসেছিলাম। আর এদিকে এটা হচ্ছে আমার টুকাই দি, আমি দেখিয়েছিলাম তোমাদেরকে সেই বিয়ে বাড়িতে। তো টুকাই দি এবছর এসেছে পুজোতে, অনেক বছর পর এলো। আগে তো হচ্ছে যখন বিয়ে হয়নি তার আগে আসতো, তবে এখন আর বিয়ের পর অনেকে হচ্ছে আসা হয় না তেমনভাবে। আর এটা এই যে আমার মাসির মেয়ে বিয়ে বাড়িতে যার বিয়েতে গেছিলাম, তোমরা অনেকে হয়তো দেখে হবে ভিডিওতে। তো যাই হোক, তারপর এখানে হচ্ছে অনেকে নাচ করছে ঢাকের তালে তালে। নাচটা দেখার পর ওদিকে সবার সাথে ফটো টটো তুললাম। আর এখানে আমার বোনকে বললাম যে একটা ভিডিও করে দে সবার সাথে, ব্যাক ক্যামেরাতে, মানে ফ্রন্ট ক্যামেরাটা আমার খুব একটা ভালো নেই, তার জন্য বললাম ব্যাক ক্যামেরাতে। এই যে আমার বৌদি, টুকাই দি, এটা হচ্ছে আমার তনুদি, মানে আমার পিসতুতো দিদি। আর এটা এই যে তনুদির ছেলের বউ, মানে এটা আমার মাসির মেয়ে। তো যাই হোক, সবাই আছে এখানে। আর টুকাই দিয়ে নিয়ে আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখে, তাই সব বারবার করে বলছিল তোর ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে তোর কথাগুলো, এই আর কি। তো যাই হোক, সবার সাথে একটা বললাম ভিডিও করে দিতে, বোনকে বললাম ক্যামেরাটা নিয়ে গিয়ে আর কি ভিডিও করে দিতে, সবাইকে বলছি হাই বলতে। তো ওদিকে পুজো হচ্ছিলো, তাই বললো যে ফুল জল প্রসাদ নিয়ে পরে বাড়ি যাবো। তো এদিকে পুজোটা হয়ে যাওয়ার পর হচ্ছে ফুল জল প্রসাদ নিয়ে তারপর সবাই বাড়ি চলে এসেছিলাম।
তো বন্ধুরা বাড়ি আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করলাম, তারপর আরেকবার যাওয়ার ইচ্ছা ছিল যে ঠাকুরকে স্নান করাতে যাবে, তখন হচ্ছে বলছিল সবাই যাবো, তবে আর ইচ্ছা করলো না যেতে, তাই গেলাম না, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, টাটা।